গণভোটের বিষয়ে তো আমরা আপনারা জানেন গত পরশু দিন আটটি দল তিন তারিখ তিন তারিখেই আমরা বসছিলাম আমাদের একটা পাঁচ দফা দাবির ভিত্তিতে আন্দোলন চলমান আছে সে আন্দোলনের মধ্যে আমরা মেইন ফোকাস দিয়েছি আদের জারি জুলাই সনদের অধ্যাদেশ নয় আদের জারি এবং এটা বিলম্ব হয়ে যাচ্ছে অনেক বিলম্ব হয়েও গেছে আমরা জানি এ ধরনের আদেশ জায়গাতে এক দুই দিন লাগে সে জায়গায় আজকে অনেক দিন হয়ে গেল প্রায় সপ্তাহ অতিক্রম করে গেছে তো এখনও আদেশ জারি হয়নি এটা আমরা বলেছি দ্রুত জারি অবিলম্বে অনতিবিলম্বে বলেছি আর গণভোট গণভোটটা এই আদেশটাকে আরও শক্তিশালী করবে মজবুত করবে কারণ হলো সংস্কারের মধ্যে তো আমাদের নিজেদের পলিটিক্যাল পার্টির মতামত এসেছে অল পলিটিক্যাল পার্টিস মানে সব জনগণ বোঝায় না পলিটিক্সের পলিটিক্যাল পার্টির বাইরে তো জনপ্রতিনিধিত্বের জায়গা আছে এই জন্য তো স্বতন্ত্র পার্টি হয় জনগণ সেখানেও ভোট দেয় তাদেরকে তো প্রতিনিধি মানায় তাহলে সব জনগণ এটা বোঝায় না তাহলে সেই জন্য কী হবে গণভোট হলে সব জনগণের অংশগ্রহণের ভিত্তিতে এই আদেশটা অনুমোদন হবে এবং এটা রাষ্ট্রীয় দলিল হবে সেটা পরবর্তী সময়ে কার্যকর হলে বাংলাদেশ নতুন পথে যাত্রা শুরু করতে পারবে আগামী বাংলাদেশের যে স্বপ্ন সেটা হবে সেক্ষেত্রে আমরা বলেছি এটা যেন যথার্থভাবে হয় জেনাতনোভাবে না হয় জেনাতন মানে একই দিনে ভোট একই দিনে ভোট হলে ব্যাখ্যা আমরা বহুবার দিয়েছি একই দিনে ভোট মানে হচ্ছে আপনার ভোটে যদি কোনো গন্ডগোল হয় হবে না আপনি নিশ্চয়তা দিতে পারবেন না যেহেতু প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা দলের প্রতিদ্বন্দ্বিতা থাকে এসব কারণে কিন্তু ভোট কেন্দ্র স্থগিত হলে গণভোটের রেজাল্ট স্থগিত হয়ে যাবে এটা অনিশ্চিত সেকেন্ড থিং হচ্ছে মানুষের অ্যাটেনশনটা থাকবে হলো যার যার প্রার্থী যার যার প্রথীকের নির্বাচন দলকে নির্বাচিত করার জন্য তাহলে গণভোটটা যখন ইগনোরেবল হয়ে যাবে গণ হয়ে যাবে ক্ষেত্রে গণভোটের ভোট কম তখন যদি বলা দেয় যে এত কম ভোট দিয়ে গণভোট হয়েছে সুতরাং জনগণ জ্বলে চায় না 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 বাহানা তো আমাদের দেশে আছে কনস্পিসি আছে এক ফাতানো ভাদে আমাদের পা দেওয়ার সুযোগ নেই পৃথক ডেটে যদি নির্বাচনের আগে এনেই ডে সরকার যদি এটা অ্যারেঞ্জমেন্ট করে ইলেকশন কমিশনকে বলে দেয় আমরা এটাও আজকে ইলেকশন কমিশন এনেছি ওনার হলে গভর্নমেন্ট যদি বলে তাহলে অবশ্যই গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী আমরা সেটা বাস্তব করতে প্রস্তুত আছি আমরা করবো তো সরকার বললে আমরা করব। তাহলে আমরা সরকারকে এই দাবিটা আগামীকাল ফরমালি স্মারকলিপি প্রদান করার মধ্যে জানাবো আগামীকাল সকাল এগারোটায় মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা লিখিতভাবে তুলে দেবো আমাদের দাবি আগের মতোই একেবারেই সুস্পষ্ট গণভোট যেন অবশ্যই নির্বাচনে আগ হয় এবং পৃথক দিবস হয়